নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। আজকে শিবরাত্রি, তাই মাকে বললাম যে সকালে পুজোটা তুমি দিয়ে আসো। যে মা আর কাকিমা পাশের বাড়ির সকালে পুজো দিতে যাচ্ছে। যেহেতু রাত্রিতে খুব ভিড় হয় পুজো দিতে, তাই সকালে মাকে বললাম যে পুজোটা দিয়ে আসো। যে দেখো মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে আর পুজো দিতে ঢুকেছে। এই যে আমার ভাগনা আসে, আমার ছোটো ননদরা খেলছে, ফুলগুলো তুলছে। এই যে এখানে ঠাকুরতলায় পুজো দিয়েছে মহাদেবের কাছে, তারপরে শীতলা মা আছে, শীতলা মায়ের ওখানেও পুজো দেবে। আর দেখুন আজ চালাতে বসে সবাই সবজি কাটছে, টমেটো আলু সবাই সবজি কাটছে, অনেক লোক। তারপরে এখানে রান্না হচ্ছে, রাত্রিতে নরনারায়ণ সেবা হবে, তাই রান্না হচ্ছে। তারপর মা আর কাকিমা পুজো দিয়ে ধূপ জেলে এই যে বাড়ি আসতে মা ভাগনাকে নিয়ে। তারপর মা আর এই আমার ছোটো ননদটা দুজনে মিলে দুপুরবেলা জল ঢালাবে। তারপরে আমাদের বাড়ির পাশ থেকে শিব দুর্গা ঠাকুর নিয়ে যাচ্ছে একটা গ্রামে, সেখানে পুজো হয়, ঠাকুর তুলে মূর্তি ঠাকুর, তাই আমরা বাইরে বেরিয়ে দেখছিলাম। আমি দুপুরবেলা বসে বসে এই যে আকন্দ ফুলের মালা গাঁথছিলাম। ফুল তুলে এনেছি আর কি, তুলে এনে এই যে মালা গাঁথছিলাম। তারপর আমাদের বাড়িতে ঠাকুর আছে, বাড়ির ঠাকুরকে পুজো করছিলাম।
আমার খুড়তুতো দেওরের আজকে পুজো দেবে, মানে হয়েছিল, সেই পুজোটি আজকে দেবে। বাজনা পড়েছে, বাজনা করে পুজো দেওয়া হচ্ছে। তাই আমরা সবাই মিলে আনন্দ করতে করতে পুজোর সঙ্গে গেলাম, বাজনার সঙ্গে।
দেখুন, জল ঢালানোর জন্য কত ভিড় হয়েছে, অনেক লাইন পড়েছে অনেক দূর পর্যন্ত। এই যে আমরা পুজো নিয়ে ঘুরছি ঠাকুরকে।
এটা হচ্ছে আমার দেওর, যার পুজো দেওয়া হচ্ছে। আর যেই দুজন পুজো মাথায় নিয়ে আছে, ওরা হচ্ছে ওই দেওরের দুটো দিদি আর কি, আমার ননদ হয়।
আরও অনেকে পুজো দেবে বলে ওখানে দাঁড়িয়েছিল, বলে সবাই যখন পুজো দিতে আসবে ওদের সঙ্গে একসঙ্গেই পুজো দেবো আর কি। এই যে এটাও হচ্ছে আমার একটি ননদ হয়, খুড়তুতো। আর এই যে আমার ভাগনা, আমার ননদকে দেখতে পেয়ে দৌড়ে চলে এলো। এই যে আমরা সবাই লাইন দিয়েছি, কত দূর থেকে লাইন দেখো। অনেক দূর লাইন। আর মানে জল ঢালাতে সেই সন্ধ্যে 6টা থেকে জল ঢালানো হচ্ছে, রাত্রি 12টা 1টা পর্যন্ত জল ঢালানো হবে। তারপর আমার দেওর হচ্ছে স্নান করে ডন্ডি দেবে। এই যে ডন্ডি দিচ্ছে। কাকিমার যেহেতু শরীরটা অসুস্থ, তাই কাকিমা ডন্ডি দেয় না, দেওর দিচ্ছে, কাকিমা ওকে ছুঁয়ে দিচ্ছে। তারপরে রাত্রিতে নরনারায়ণ সেবা হচ্ছে, খিচুড়ি হয়েছে। দেখালাম না সকালে যে সব আনাজ কাটা হচ্ছে, রান্না হচ্ছে এই রাত্রিতে খাওয়ানোর জন্য। খিচুড়ি হয়েছে, ছেঁচড়া হয়েছে, আলুর তরকারি হয়েছে, আলুর দম, চাটনি, পায়েস আর বোঁদে।
আর যারা জল ঢালাচ্ছে তাদেরকে প্যাকেট দেওয়া হবে। এই যে আমি জল ঢালাচ্ছিলাম, অনেক লাইনের পর জল ঢাল মানে ভেতরে যেতে পেরেছি আর কি। এবার জল ঢালাবো। ভিড়টাও দেখুন, একসঙ্গে ওই 20 জন করে মানে ঢুকিয়ে নিচ্ছে, দিয়ে 20 জনকে বসিয়ে জল ঢালানো হয়ে গেলে পুষ্পাঞ্জলি দিয়ে বেরিয়ে যাচ্ছে সব। আমরা ভেতরে 20 জন ছিলাম। তারপরে বাইরে এসে এই যে নন্দী আছে, নন্দীর মাথায় একটু জল ঢালিয়ে দিলাম। তারপরে মোমবাতি আর ধূপ জ্বালিয়ে দিলাম। ভেতরে তো জ্বালাতে দেওয়া হয় না, বাইরে জ্বালানোর জন্য একটা জায়গা করে দিয়েছে, সেখানেই জ্বালানো হয়। তারপরে আমরা এই যে বললাম না প্যাকেট দেওয়া হয়, প্যাকেট নিতে চলে গেলাম। আর বাড়িতে এসে দুধ সাবু করেছিলাম, সেই দুধ সাবুটি খাচ্ছিলাম। যেহেতু আজকে ফল আর সাবু খেতে হয়, তাই। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।